এখন আমরা আছি বিষখালী নদীর পাড়ে। স্পেসিফিকভাবে বললে নদীর এপার হচ্ছে ঝালকাঠির কাঠালিয়া উপজেলার কচুয়া নামে একটা জায়গা, আর নদীর ওপারে হচ্ছে বরগুনার বেতাগী উপজেলা। এখান থেকে হচ্ছে ট্রলারে নদীর ওপারে যাওয়া যায় এবং ওপারে হচ্ছে বেতাগী উপজেলা, বরগুনা জেলার। স্পেসিফিক্যালি এই জায়গাটার নাম হচ্ছে শৌলজালিয়া খেয়াঘাট। আর নদীর ওপারে যাওয়ার পথে মাঝখানে একটা চর পড়ে, এই যে সবুজ যে দেখা যাচ্ছে, খুবই সুন্দর চরটা, and it's really an amazing place.